আসসালামু আলাইকুম, it's me Abdullah al Washi, welcome to my another vlog. So guys, আজকে ব্লগটার টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পেরে গেছেন আজকে ব্লগটা কী সম্পর্কে হতে চলেছে। আমার সাথে যে Horror story-টা ঘটেছে সেটাই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো কথা না বলে আজকে ব্লগটি শুরু করা যাক। আমরা আগে যে বাসায় থাকতাম সে বাসার পাশে ছিল একটি তেঁতুল গাছ। ওই তেঁতুল গাছ থেকে মাঝে মধ্যেই অদ্ভুত অদ্ভুত আওয়াজ শোনা যেত। তারপরে আমরা যেহেতু তেঁতুল গাছের পাশেই থাকতাম, আমাদের জানালায় হঠাৎ হঠাৎ শব্দ হতো। তারপরে আমার মাকে বললে মা বলতো যে পাখি দিছে। একদিন আমি রাত্রে ওয়াশরুমে উঠি এবং ওয়াশরুমে ওঠার পর হঠাৎ করে আমার চোখ জানলায় যায়, যায় দেখি কি একটা কালো মতো জিনিস নিচে পড়ে যাচ্ছে। পরে আমি ভাবছি কিছু ময়লা টয়লা হবে, এজন্য দেখতে গেছি, দেখে যে একটা মানুষ পড়ে গেছে। তা আমি ভয়তে আর তখন কাউকে বলি নাই। পরে সকালবেলা মাকে বলার পর মা বিশ্বাস করে নাই, কিন্তু বিশ্বাস করছে পরে যখন এটা সবার সাথে হয়েছে। আর এটা যখন হয়েছে তারপরে তো ওই একই সময়ে ঘুম ভাঙতো আমার, এবং ঘুম ভাঙার পর দেখতাম কি ওই যেটা পড়ে গেছিলো যে মানুষটা, সেটা হলো আমার দিকে তাকে হাসছে। এটা মাকে বলার পর মা বিশ্বাস করে নাই, কিন্তু যখন ওদের সাথে ঘটছে তখন বিশ্বাস করছে। পরে ওই বাসাটা চেঞ্জ করি। তো অনেক ভয় পাইছিলাম সেই দিন, অনেক ভয়। এটা আসলে বলতে গেলেও এখন আমার হাতের লোমগুলো দাঁড়িয়ে যাচ্ছে। তো এটা তখন যে ছিল থাক মানে দেখছে সেই বুঝতে পারবে এটা কতটা ভয়ানক ছিল। সো গাইস, আজকে ব্লগটা এ পর্যন্তই ছিল। Take have fun, খুদা হাফেজ।